It is better to see something once than to hear about it a thousand times. আপনারা হয়তো দার্জিলিংয়ের দাওয়াইপানি গ্রাম সম্পর্কে অনেকটাই শুনেছেন, কিন্তু এটা ভালো হবে যদি তা আপনারা একবার অন্তত দেখে আসেন। দার্জিলিংয়ের যে গ্রামগুলি খুবই সুন্দর তার মধ্যে অবশ্যই প্রথম সারিতে থাকবে এই দাওয়াইপানি গ্রাম। দার্জিলিং থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে সাড়ে ছ হাজার ফিট উচ্চতায় অবস্থিত এই দাওয়াইপানি গ্রামটি একটি অফবিট প্লেস বা অফবিট ভিলেজ বলা যেতে পারে, যে গ্রামটি আপনি মন থেকে অবশ্যই ভালোবাসবেন। বন্ধুরা, এই ভিডিওতে থাকছে আপনি কিভাবে দাওয়াইপানি যাবেন, কি কি দেখবেন, কি কি সাইট সিন দেখবেন, কোথায় থাকবেন, কি কি খাবেন, সব তথ্য। হাওড়া বা শিয়ালদা থেকে যে কোনো এক্সপ্রেস ধরে চলে আসুন এনজেপি। এনজেপি থেকে চলে আসুন Siliguri bus stand. Siliguri bus stand থেকে আপনি শেয়ার গাড়ি পেয়ে যাবেন, আসবেন জোড়বাংলো পর্যন্ত। জোড়বাংলো থেকে আবার আপনি শেয়ার গাড়ি পেয়ে যাবেন, পেশক রোড ধরে চলে আসুন সিক্স মাইল। সিক্স মাইল থেকে একটি ছোটো গাড়ি রিজার্ভ করে চলে আসুন দাওয়াইপানি।
लामाहाटा।
এটা হলো জোড়বাংলো। এখানে বাঁ দিকের যে রাস্তাটা দেখছেন এটা যাবে লামাহাট্টা সিকিম,
ये राइट साइड वाला सिलीगुड़ी,
আর ডান দিকে যে রাস্তাটা যাচ্ছে এটা যাবে শিলিগুড়ি।
सिलीगुड़ी।
জোড়বাংলো থেকে লামাহাট্টা যাওয়ার যে রাস্তাটা সেটা খুবই সুন্দর, মসৃণ এবং পুরোটাই প্রায় সবুজের মধ্যে দিয়ে যেতে হবে। দেখুন, আপনারা চাইলে জোড়বাংলো থেকে বা ঘুম স্টেশন থেকেও দাওয়াইপানির রিজার্ভ গাড়ি পেয়ে যাবেন। নেবে হাজার টাকা থেকে বারোশো টাকা। দার্জিলিং বাসস্ট্যান্ড থেকেও আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন দুপুরের পর থেকে। আমরা তিন মাইলে চলে এসেছি। আচ্ছা, বাঁ দিকের যে রাস্তাটা গেল এটা হচ্ছে রঙ্গারুন টি এস্টেট যাবে, রঙ্গারুন টি এস্টেট।
ये वाला जाएगा आपका मंगपू,
আচ্ছা, ডান দিকেরটা যাবে মংপু।
और ऑफ रूट वाला है रास्ता, वो चटकपुर जाता है।
আচ্ছা আচ্ছা, চটকপুর, যেটা চটকপুর তো দারুণ একটা জায়গা, কিন্তু সেটা হলো খুব ভয়ঙ্কর রাস্তা। আমরা দাওয়াইপানি যাওয়ার আগে দেখে নেব লামাহাট্টা ইকো পার্ক। ফেরার পথে আমরা দাওয়াইপানি যাব। এটা হলো সিক্স মাইল। সিক্স মাইল থেকে ডান দিকের যে এই রাস্তাটা বেরিয়ে যাচ্ছে এটাই যাবে তাকদা ক্যান্টনমেন্ট।
আমরা আছি এখন ছয় মাইলে বা সিক্স মাইলে। তিন মাইল এবং ছয় মাইল পেরিয়ে আমাদের যেতে হবে লামাহাট্টা ইকো পার্ক দেখতে। ফেরার পথে আমরা ছয় মাইল ও তিন মাইলের মাঝামাঝি ডান দিকে যে রাস্তাটা মুড়ে গেছে সেখান দিয়ে আমরা যাব dawaipani. Lamahatta tea garden. লামাহাট্টার শুরু এখান থেকে। লামাহাট্টা ইকো পার্ক, এখান থেকে টিকিট কেটে নিতে হবে। টিকিট হচ্ছে কুড়ি টাকা। লামাহাট্টা ইকো পার্কের এন্ট্রি ফি কুড়ি টাকা। চলুন আমরা ভিতরে যাই, ওপরে যাই। দাওয়াইপানি থেকে আপনি সাইট সিন হিসেবে দেখে নিতে পারেন লামাহাট্টা ইকো পার্ক, তিনচুলে, তাগদা, পেশক, ছোটো মাঙ্গুয়া, বড় মাঙ্গুয়া প্রভৃতি জায়গাগুলো। বাইরের পাহাড়েরও খুব সুন্দর ভিউ পাওয়া যাবে। আর এই হলো পার্কের নিচের অংশটা। লামাহাট্টা ইকো পার্কের এই জঙ্গলের ঠিক ওপরে সাতশো ফুট ওপরে হয়তো একটা লেক আছে, ছোট্ট লেক। তো আপনারা যদি চান ওপরে উঠে লেকটা দেখে আসতে পারেন। অনেক পবিত্র লেক বলে এটাকে মানা হয়। তো আপনার হাতে যদি সময় থাকে একটু ট্রেকিং করতে পারেন, তাহলে অবশ্যই ওপরে উঠবেন এবং লেকটা দেখে আসবেন। আমি একা আছি, একা যেতে অনেকে নিষেধ করছেন, কারণ একা যাওয়া ঠিক নয়। ওপরে হয়তো ব্ল্যাক প্যান্থার বা অন্যান্য কোনো জীবজন্তুও দেখা যেতে পারে, তাই আমি একা যাচ্ছি না, আপনারা যাবেন। পার্কের যে টাওয়ারটা আছে, ঠিক সেই টাওয়ারের নিচ বরাবর যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটাই যাচ্ছে লেকের দিকে। আমি যদিও যাব না, তবু আপনাদেরকে দেখাই লেকের রাস্তাটা। লামাহাট্টা ইকো পার্ক হলো একটি পাইন ফরেস্ট, ঘন পাইন জঙ্গলে ঘেরা একটি পার্ক। যারা প্রিয়জনের সঙ্গে একান্তে সময় কাটাতে চান, যারা প্রকৃতির মাঝে সময় কাটাতে ভালোবাসবেন, তাদের জন্য এই জায়গাটি হলো একটি আদর্শ জায়গা। বর্ষায় বা বর্ষার পরপর আসলে এর সবুজ প্রকৃতির রূপ আপনাকে পাগল করে দেবে। লামাহাট্টা ইকো পার্কের সামনে বেশ কতগুলো হোমস্টে আছে, চাইলে এখানে থাকতেও পারেন।
ছয় মাইল আর তিন মাইলের ঠিক মাঝ বরাবর, অর্থাৎ দার্জিলিং থেকে তিন মাইলের পরেই এই রাস্তাটা বাঁ দিকে মুড়ে যাচ্ছে। এই রাস্তা ধরে যেতে হবে দাওয়াইপানি। চলুন, দাওয়াইপানি ভুটিয়া বস্তি। চলুন। পেশক রোড ছেড়ে একটু ওপরে উঠেই পড়বে একটি ছোট্ট ফুটবল গ্রাউন্ড। এই ফুটবল গ্রাউন্ডের পাশ দিয়েই যেতে হবে দাওয়াইপানিতে। এখান থেকে দাওয়াইপানি পাঁচ কিলোমিটার।
ये नीचे जो क्लाउड हल्का सा है ना, तकदा ग्लेनबर्न टी गार्डन बोलते हैं ये वाला।
আমরা যাচ্ছি এখন দাওয়াইপানি। দাওয়াইপানির রাস্তা একটু খারাপ। দাওয়াইপানিতে কোথায় থাকবেন এই ভিডিওতে বন্ধুরা আমি আপনাদের বেশ কতগুলো ভালো হোমস্টের সন্ধান দেব। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, এটা হলো একদম গ্রামের ঢোকার মুখেই পাহাড়ের মাথায় আছে biren rai homestay. একদম বুঝতেই পারছেন, একদম পাহাড়ের মাথায় টপে আছে পুরনো একটি হোমস্টে। এখান থেকে একবার ভিউটা দেখুন, ভীষণ ভীষণ সুন্দর ভিউ পাওয়া যাবে এখান থেকে। দাওয়াইপানি গ্রাম থেকে দার্জিলিং শহরের ব্যাক সাইডটা, সামনে দেখা যাচ্ছে লেবং গ্রাম। লেবং গোর্খা স্টেডিয়ামটা এখান থেকে দেখা যাচ্ছে। এই হলো দাওয়াইপানি গ্রাম। এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘার সুন্দর ভিউ পাওয়া যাবে। পুরো দাওয়াইপানি গ্রামটিই হলো একটি ভিউ পয়েন্ট। আলাদা করে এর জন্য ভিউ পয়েন্টের দরকার নেই। biren rai হোমস্টেতে কাজ চলছে। তো আমরা একটি আগেকারের যে পুরানো যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের একটি রুম আমরা দেখে নিচ্ছি। এই হলো রুম, চারজন থাকতে পারবে। এগুলো ইকোনমি রুম বলা যেতে পারে। কাঠের দেওয়ালগুলো আছে, খুব ভালো নয়, কোয়ালিটি খুব ভালো নয়, কিন্তু এগুলোতেও থাকা যেতে পারে। হোমস্টেতে কাজ চলছে, খুব শীঘ্রই হয়তো শেষ হয়ে যাবে। আমরা নিচের একটি রুম দেখে নেব। biren rai homestay dawaipani, এটাও ডাবল বেডের একটি রুম। আগের থেকে একটু ভালো, ওটা ওটা ছিল পুরানো, এটি একটু বেশ ছিমছাম।
এর যে বাথরুম সেটা একটু দেখে নিই। এই হলো বাথরুম, গিজার আছে, ছোট্ট কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। Biren Rai homestay. এর বাইরে অনেকটাই জায়গা আছে, সুন্দর একটা ব্যালকনি আছে, একদম রাস্তার ধারেই এই হোমস্টে। পুরো জায়গাটা মেঘে ঢেকে গেল, না হলে খুব সুন্দর ভিউ আপনাদেরকে কিছুটা দেখিয়েছি। তো এইরকম একটা সুন্দর ভিউ এখান থেকে দেখতে পাওয়া যায়। এই হোমস্টের নাম্বার, এই নাম্বারে আপনারা কথা বলে জেনে নিতে পারেন যে ফুডিং লজিং কত করে পড়বে। সাধারণত ফুডিং লজিং পড়ে বারোশো থেকে তেরোশো টাকা পার হেড পার নাইট। সামনে পুরো দার্জিলিংয়ের ব্যাক সাইড, ওই যে দেখছেন লেবং গোর্খা গ্রাউন্ড, গোর্খা স্টেডিয়াম। আবার মেঘ আসছে, মেঘে পুরো ঢেকে দেবে দার্জিলিং শহরকে, পুরো ঢেকে দেবে। এই যে হচ্ছে দাওয়াইপানি গ্রাম। অক্টোবর নভেম্বর মাসে আসলে আকাশ একদম পরিষ্কার থাকে। নীল আকাশের মধ্যে পুরো কাঞ্চনজঙ্ঘাকে বা স্লিপিং বুদ্ধাকে আপনারা পরিপূর্ণভাবে দেখতে পাবেন। দাওয়াইপানি কেন আসবেন? আসবেন এখানে একটি স্পেকটাকুলার ভিউ দেখার জন্য কাঞ্চনজঙ্ঘার। এখান থেকে আপনারা সিকিমের নামচি, ওয়েস্ট সিকিমও দেখতে পারবেন। আবহাওয়া পরিষ্কার থাকলে চারধামও দেখা যায়। সানরাইজ, সানসেট খুব সুন্দরভাবে দেখা যায় এখান থেকে। এছাড়াও যেটা সবচেয়ে ভালো দেখা যায় তা হলো দার্জিলিং টাউনের একটি সুন্দর ভিউ। দাওয়াইপানি গ্রামের প্রধান আকর্ষণ হলো অবশ্যই দাওয়াইপানি গ্রামটি স্বয়ং। পাহাড়ের হালকা ঢাল বেয়ে গ্রামটি ধাপে ধাপে ওপর থেকে নিচে নেমে গেছে। একদম নিচে আছে একটি খোলা, দাওয়াই খোলা। স্থানীয় ভাষাতে দাওয়াইপানির অর্থ হলো মেডিকেটেড ওয়াটার, অর্থাৎ এখানকার জলে ওষুধের মতো কাজ করে। সাড়ে ছ হাজার ফুট উচ্চতার এই সুন্দর গ্রামে দেড়শো ঘরের বাস। প্রচুর বাড়িতে গড়ে উঠেছে সুন্দর সুন্দর হোমস্টে। জসমতি homestay.
छैन र, छैन यहाँनिर दाजु।
এখন আমরা দেখে নেব এইরকমই একটি সুন্দর homestay, Sona homestay. Sona homestay. আমরা আছি এখন সোনা হোমস্টেতে। এই হলো রুম, ডাবল বেড আছে।
ছোট্ট রুম, এখানে চারজন থাকতে পারবে। বাথরুমটা আপনাদের দেখাই, এই যে বাথরুম, গিজার আছে, বেশ বড়ই বাথরুম। কোয়ালিটি খুব ভালো বলবো না, কিন্তু এর যে পজিশন সেটা বেশ ভালো। সুন্দর একটা বারান্দা আছে, ব্যালকনি আছে। ব্যালকনি থেকেই বা বারান্দা থেকেই আপনি ঠিক এইরকম ভিউ পাবেন পুরো দার্জিলিংয়ের। কাঞ্চনজঙ্ঘা এখানে স্বমহিমায় একদম বিরাজ করে বিশাল আকারে, কারণ পুরো গ্রামটা থেকে কাঞ্চনজঙ্ঘাকে খুব সুন্দরভাবে দেখা যায়। লেবংয়ের উল্টো দিকেই যে পাহাড়টা আছে ওটাই হলো দাওয়াইপানি। সোনা হোমস্টের আরেকটি রুম আমরা দেখে নিচ্ছি। এই একটা রুম গ্রাউন্ড ফ্লোরে আছে। এটাতে তিনজন, চারজনে একটু কষ্ট হবে, চারজন থাকা যাবে। এই হচ্ছে রুম।
डाइनिङ।
আচ্ছা, এটা হলো ডাইনিং।
ये डाइनिंग है, डाइनिंग डाइनिंग डाइनिंग।
ডাইনিং রুমে বসারও জায়গা আছে। আর এই যে ছোট্ট চারজন এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবে। এখানে রান্না বান্না হয়, বেশ ভালো। কত করে নেবেন আপনারা এখানে থাকা খাওয়ার জন্য?
ओ
হ্যাঁ, ফুডিং আর লজিং কে লিয়ে কিতনা?
वो ट्वेल्व हंड्रेड सर।
টুয়েলভ হান্ড্রেড। আচ্ছা, বারোশো টাকা নেবে খাওয়া দাওয়া সহ। আপনারা এখানে এসেও থাকতে পারেন। দাওয়াইপানি সত্যি একটি সুন্দর গ্রাম, একদম সাজানো গোছানো গ্রাম, পাহাড়ের ধাপে ধাপে সুন্দর সুন্দর বাড়ি, আর পুরো গ্রামটাই একটা ভিউ পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। জোরবাংলো পর্যন্ত আপনি শেয়ারে আসতে পারেন এনজিপি থেকে বা শিলিগুড়ি থেকে। জোরবাংলো থেকে একটা গাড়ি রিজার্ভ করে নেবেন। তিন মাইল এবং ছয় মাইল ঠিক এর মাঝামাঝি বাঁদিকে একটা রাস্তা চলে যাচ্ছে দাওয়াইপানি। কিছুটা উঠেই দেখবেন একটা ফুটবল গ্রাউন্ড আছে। ফুটবল গ্রাউন্ডের বাঁ দিকে ফুটবল গ্রাউন্ডের পাশ দিয়ে যাওয়া যাবে দাওয়াইপানি। আর ওটা হলো দাওয়াইপানি ভুটিয়া বস্তি, যেটা পাঁচ কিলোমিটার নিচে, প্রকৃত দাওয়াইপানি যাকে বলা হয়।
ওই যে নিচে কালিম্পং রোড, যেটা কালিম্পং যাবে, সিকিম যাবে, লাট লামাহাট্টা যাবে, যেটা জোরবাংলো থেকে পেরিয়ে এসছে। ওই রোড ধরে উঠে এসে আপনি যাবেন ডান দিকের রাস্তায়, আপনি যাবেন ডান দিকের রাস্তায়। এটা হলো দাওয়াইপানি নয়াবস্তি। আর বাঁ দিকে যে রাস্তাটা চলে গেল এটা হলো দাওয়াইপানি ভুটিয়া বস্তি, যেটা প্রকৃতপক্ষে দাওয়াইপানি বলা হয়। দাওয়াইপানির এগুলো হচ্ছে পুরো গ্রাম, নিচেও অনেক জায়গা আছে। যারা বার্ড ওয়াচিং করতে ভালোবাসেন, যারা ট্রেকিং করতে ভালোবাসেন, তাদের জন্য অবশ্যই একটি স্বর্গরাজ্য হলো এই দাওয়াইপানি গ্রাম। কারণ এই গ্রামের নিচের দিকে আছে যেমন চা বাগান, তেমনি আছে একটি খোলা সুন্দর একটি নদী। সেখানে আপনারা ট্রেকিং করে নিচে নেমে দেখতে পারেন। এখন আমরা দেখে নেব আরেকটি সুন্দর হোমস্টে, দীপক হোমস্টে। এই হলো হোমস্টে, বেশ বড় ঘর, দারুণ বড় ঘর, ছজন মতো এখানে থাকতে পারবে। বেশ বড় সড়ো ঘর, খুব সুন্দর ঘর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হলো বাথরুম, গিজার আছে এখানে, বেশ ঠান্ডা আবহাওয়া, ছোট্টর মধ্যে বাথরুমটা কিন্তু বেশ সুন্দর। সবচেয়ে বড় কথা হলো যে এখানকার প্রত্যেকটা হোমস্টে থেকে সুন্দর ভিউ পাওয়া যাবে। এখানে গ্রামের তো একটা সুন্দর ভিউ পাওয়াই যায়, সঙ্গে তো আপনাদেরকে দেখিয়েছি, এখন তো পুরো মেঘে ঢেকে গেছে, তাই এর চেয়ে বেশি ভিউ আপনাদের দেখাতে পারলাম না। খুব সুন্দর হোমস্টে এটি, দীপক হোমস্টের এই হলো নাম্বার, দীপক হোমস্টে। এই গ্রামের নাম দাওয়াইপানি ভুটিয়া বস্তি। একটু ওপরে আরেকটি গ্রাম আছে, সেটাও দাওয়াইপানি নয়া বস্তি। এটা হলো ভুটিয়া বস্তি, ভুটিয়াদের বাস এই গ্রাম জুড়ে। হেঁটে হেঁটে পুরো গ্রামটি ঘুরতে আপনার ভালোই লাগবে।
Dawaipani view point homestay. মেঘে পুরো উপত্যকাটা একদম ঢেকে গেছে। এখানে তিনটে রুম আছে, তিনটে রুমই তিনটে রুমেই এখন গেস্ট আছেন, তাই আপনাদের ভিতরগুলো দেখাতে পারছি না। এই হলো room, Dawaipani view point homestay. প্রত্যেকটা হোমস্টে থেকেই একই রকম ভিউ পেয়ে যাবেন, ভিউ নিয়ে চিন্তা নেই, আপনারা যে কোনো একটা হোমস্টেতে থাকতে পারেন নিজের মতো করে এসে। বন্ধুরা, পেশক রোড থেকে মাত্র দুই থেকে তিন কিলোমিটার ভিতরে আসলেই আপনি দাওয়াইপানি গ্রাম পেয়ে যাবেন। প্রতিটা হোমস্টেতে ফুডিং এবং লজিং একসাথে ব্যবস্থা করা আছে। আপনারা lunch, dinner, tea, tiffin, breakfast সবটাই পেয়ে যাবেন। এখানে একজনে আসার খরচ দিয়ে দিলাম স্ক্রিনে, আপনারা দেখে নেবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন বন্ধুরা, মেয়েদেরকে সম্মান করি, নতুন সমাজ গড়ি।